প্রথমে আমাদের চ্যানেলের পর্দায় সমস্ত দর্শকদের জানাই স্বাগত, অভিনন্দন, শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে এমন এক একটা হেডলাইন দিই, আপনারা চিন্তা করেন গায়ের লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ, আজকে আজকের কথা বলছি। আজকের Pratham Alor Barta প্রতিবেদনে প্রথম হেডলাইন থাকছে এটাই, আপনাদের গায়ে অটোমেটিক লোম খাড়া হয়ে যাবে। কি জানে, ছেলের হাতে বাবা খুন। হ্যাঁ, আজকে প্রতিবেদনের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। যেটা আপনাদের বললাম, আজকের হেডলাইন থাকছে ছেলের হাতে বাবা খুন। আমি আসছি মূল জায়গায়। জায়গাটা হচ্ছে কোচবিহার। কোচবিহারের ছেলের হাতে বাবা খুন, চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনা ঘটেছে কোচবিহার শহরে এগারো নম্বর ওয়ার্ডে নিউ কদমতলা দেশবন্ধু সরণি এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম রাকেশ কুমার, যার বয়স চুয়াল্লিশ বছর, এবং যে খুনি ছেলে তার নাম করণ চৌধুরী, বয়স আঠেরো। তারা ওই এলাকার ভাড়া থাকতো। নিজেদের মধ্যে ঝগড়ার কারণে এই দিন ছেলে হঠাৎ তার বাবা করণ চৌধুরীর পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর তার বাবা সঙ্গে সঙ্গে মারা যায়। গতকাল বৈকাল বেলায় ঘটনাস্থলে যায় কোচবিহার জেলার পুলিশ সুপার ধৃতিমান ভট্টাচার্য। তিনি জানান, নিজেদের মধ্যে ঝগড়ার কারণে ছেলে তার বাবাকে খুন করে সেটা তারা হাসপাতাল থেকে জানতে পারে। বর্তমানে সেই ছেলেটি পুলিশ হেফাজতে রয়েছে বলে জানা যায়। দেখুন সেই দৃশ্য। আমরা জানি, আমরা মনে করি পিতা স্বর্গ, পিতা ধর্ম, কিন্তু এই কুলাঙ্গার ছেলে, কিছু কিছু কুলাঙ্গার ছেলে জন্মে যায়। সেই কুলাঙ্গার ছেলে জন্মালো কোচবিহারে, যেখানে তার বাবার বয়স চুয়াল্লিশ বছর আর যে খুনি ছেলে তার আঠেরো বছর বয়স। সে তার বাবাকে খুন করলো তর্ক বিতর্কের মধ্যে, ঝগড়াঝাটির মধ্যে সেই কুলাঙ্গার ছেলে। এইবার দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেখানকার লোকেরা কি বলল আপনাদের বাড়ি দেখাচ্ছি। শুধু তাই নয়, পুলিশ আধিকারিকরা চমকে গেছে।
এ এক ঘটনা, বিরল ঘটনা যে ছেলে বাবাকে খুন করেছে, বিরল ঘটনা। দেখতে থাকুন আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রথম প্রতিবেদনে হেডলাইন থাকলে এটাই। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি চব্বিশ পরগনা সুন্দরবন এলাকায় অপরাধ এক আমাদের সেই তেত্রিশ কোটি দেবতা, যার মধ্যে আছে সেই গরু গাভী, তার দোষ এটাই যে অন্যের বাগানে গিয়ে কলা গাছ, বিভিন্ন গাছ খেয়ে ফেলেছে। আরে এটাই তো প্রকৃতি, তার তো এটাই প্রকৃতি যে বাগানে গিয়ে সবজি খাওয়া। সেই কারণে যার একদম বাগানে গিয়ে সেই সবজি খেয়েছে, তারা যেন মনে করছে তাদের পুরো বাড়িটাই ওই তেত্রিশ কোটি দেবতা আমাদের সেই গোমাতা যেন খেয়ে নিয়েছে পুরো বাড়িটা। হ্যাঁ, কি হলো জানেন? সেই যাদের বাড়ি খেয়েছে সেই সবজি, তারা উচ্ছৃঙ্খল হয়ে পড়ল, উত্তেজিত হয়ে পড়ল এবং ধারালো অস্ত্র দিয়ে যাদের গরু সেই তাদের বাড়ির গিন্নিকে ধারালো অস্ত্রের কোপ মারল। দারুণ ব্যাপার, একটা গরু, একটা গাভীর, সে বাগানে গিয়ে ফসল খেয়েছে, তার জন্য ধারালো অস্ত্র দিয়ে যাদের গরু সেই তাদের বাড়ির বউকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো। দক্ষিণ চব্বিশ পরগনায় সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য আমাদের পর্দায় দেখুন। এইবার আপনাদের দেখাচ্ছি একটা বনেদি ঐতিহ্য, সেই রথের ছবি, যেটা বৈদ্যবাটি চতুষ্পাঠী লেন এবং কামারপাড়া সংলগ্ন একদম বৈদ্যবাটির ব্যানার্জি বাড়ির রথ রমরমিয়ে চলছে। এ বছরে ন বছরে পদার্পণ করল, আর আমরা শুনে নেব। সেখানে কিন্তু প্রথমেই বলে রাখছি, সেখানে কিন্তু ছিল বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির সেই ভাইস চেয়ারম্যান ছিলেন, ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, ওখানকার প্রতিবেশী। তারা কি বলল আমাদের Pratham Alor Barta পর্দায়? শুধু তাই নয়, ওই শিবাশিস ব্যানার্জি, যিনি সেই ব্যানার্জি বাড়ির কর্তা, যার উদ্যোগে সেই ব্যানার্জি বাড়ির রথ এগিয়ে চলছে সেই জিটি রোড ধরে মাসির বাড়ি। আপনাদের দেখাবো সেই দৃশ্য, সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়।
আগামীকালে এইটা জগন্নাথ দেব যে মানে জিউ সেবা সংঘ, আমি একটা ট্রাস্ট বোর্ড তৈরি করব এবং এন্ট্রি রোডের বুকে আমি একটা জায়গা খুঁজছি, কারণ আমাদের কামারপাড়া যে গলিতে আমার বাড়ি থেকে যে জগন্নাথ দেব আসে, একটু সরু গলি, খুব কষ্টের মধ্যে আসে। যদি প্রভুর ইচ্ছা হয় আমি জগন্নাথ দেবের মন্দির ইচ্ছা আছে, আমি শান্তনুদাকেও এ ব্যাপারেতে যথেষ্ট সহযোগিতা আমাদের করছেন এবং যারা এখানেতে সতেরো নম্বরের আছে কর্মী মানুষ এবং তারাও সহযোগিতা করছে, তাদের একান্ত ঐতিহ্যতে এই সম্ভব হয়েছে। তা আমরা।
এইবার আসছে একবারে সম্পূর্ণ আলাদা কথা, সম্পূর্ণ আলাদা প্রতিবেদন। জন্ম মৃত্যু বিয়ে বিধাতার তিন নিয়ে। হ্যাঁ, কখন জন্মাবে, কখন মৃত্যু হবে আর কখন বিয়ে হবে ওপরওয়ালা লিখে দিয়েছে। কিন্তু না, সেখানে একটা ব্রেক দিচ্ছে এক যুবক, আর সেই যুবকের বয়স আঠাশ বছর হয়ে গেছে। সে পাত্রী পাচ্ছে না। চিন্তা করুন, বিয়ের জন্য সে পাত্রী পাচ্ছে না। চারিধারে পাত্রী ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বিয়ের পাত্রী পাচ্ছে না। তার জন্য গলায় দড়ি দিল। কোথায় জানেন? আমি আসছি মূল জায়গায়। দীর্ঘদিন বিয়ের জন্য পাত্রী না মেলায় মানসিক অবসাদে ভোগে শেষমেশ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা। চামটা গুঞ্জরি চওড়া এলাকায় এক যুবকের চামটা অঞ্চলের পশ্চিম চামটা গ্রামে চন্দ্রকান্ত বর্মন, বয়স আঠাশ বছর, পিতা শিবনাথ বর্মন। আজকে দুপুরবেলায় তার ছেলে যখন পূর্ব দিকের ঘরে ধর্নার মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, ছেলেটা কিন্তু খুব পরিচিত, খুব সমাজের জন্য কাজ করত। আজকে সেখানে হাঁড়ি চড়েনি। আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য তুলে আনলো। সেখানে গ্রামের মানুষ তাদের বাড়িতে একদম জড়ো হয়েছে। আজকে তাদের বাড়িতে হাঁড়ি চড়েনি, কারণ ছেলেটা পাত্রী পাচ্ছে না, সেই কারণে গলায় দড়ি। দেখতে থাকুন সেই দৃশ্য আমাদের পর্দায়। কৃষকরা মাঠে খাটে, মাঠে তারা চাষ করে, সেই চাষের ফসল আমরা কিনি বাজারে আমাদের নিজেদের পেট ভরাবার জন্য। কিন্তু তারা যে কত কষ্ট করে তার উদাহরণ আপনাদের দিচ্ছি আজ। কারণ চাষের জমিতে জল দিতে গিয়ে পাম্প চালিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল এক কৃষক। আমি আসছি সেই মূল পর্বে। দুর্যোগের জেরে বীজতলা জমি থেকে পাম্প নিয়ে সেচ সময় বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যু হলো এক ব্যক্তি। আজ সকালবেলা দুর্ঘটনা ঘটে কাকদ্বীপের নারায়ণপুর দ্বিতীয় ঘেরিতে। মৃত প্রণব মাইতি, বয়স চুয়ান্ন। কয়েকদিনের টানা বৃষ্টিতে বীজতলার জমি জলে ডুবে যায়। বীজতলা পচন শুরু হওয়ার আজ সকালবেলা বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ নিয়ে পাম্প নিয়ে জল সেচ করতে গিয়েছিলেন প্রণব। সেই সময় বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার প্রণব তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অদ্ভুত, সে কৃষক আমাদের জন্য মাঠে চাষ করতে গেছিল, প্রচুর বৃষ্টি, সেই সেলো পাম্প দিয়ে যাতে তাড়াতাড়ি জমি থেকে জল বার করা যায়, সেই সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। আবার একটা মর্মান্তিক ঘটনা, আবার একটা মর্মান্তিক প্রতিবেদন, আবার একটা মর্মান্তিক গল্প আজ আপনাদের সামনে। আমি আসছি মূল পর্বে। আসানসোলের বৈশালী পার্ক কলোনির এক বাড়িতে আগুনে মৃত তিন, আশঙ্কাজনক অবস্থায় এক। ঘটনাস্থলে পুলিশ। ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল দক্ষিণ থানা অন্তর্গত ফতেপুরে বৈশালী পার্ক এলাকায় গতকাল রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ এলাকাবাসীরা দেখে বাবলু সিংয়ের বাড়িতে আগুন লাগে এবং চিৎকার চেঁচামেচি শব্দ শুনতে পায়। এলাকাবাসী ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ থানার পুলিশকে এবং আসানসোল দমকল বিভাগের খবর পেয়ে রাতে আসে পুলিশ দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণ আনে। এই ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে, অর্থাৎ বাড়ির মালিক বাবলু সিং এবং তার শ্বশুর শাশুড়ি। বাবলু সিংয়ের বউ আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা এখন তার চলছে। গতকাল গভীর রাতে মৃত তিনজন আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। আজ সকাল এগারোটা তিরিশ মিনিটে দেখা যায় ঘটনাস্থলে রয়েছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। কী কারণে এই ঘটনা সে বিষয়ে তদন্ত শুরু করে দিয়েছে। ওই এলাকায়, গোটা এলাকায় শোকের ছায়া, নিস্তব্ধ। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য তুলে আনলো। সেই মর্মান্তিক কান্নার আওয়াজ আকাশ বাতাস ছড়িয়ে গেল। সে দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। তাহলে দেখলেন আজকে ভালো মন্দ সব রকমের খবর অর্থাৎ প্রতিবেদন আপনাদের দিলাম। তবে আজকে Pratham Alor Barta প্রথম প্রতিবেদনের হেডলাইন থাকছে এটাই, কুলাঙ্গার ছেলে বাবাকে খুন করল। হ্যাঁ, যে বাবা কাঁধে পিঠে করে মানুষ করেছে ছেলেকে, সেই ছেলে লাস্টে আঠেরো বছর বয়স তার, আর তার বাবার বয়স চুয়াল্লিশ বছর। তার রেজাল্ট দিল কাঁধে পিঠে করে যে মানুষ করেছে তাকে খুন করলো নৃশংসভাবে। এটাই থাকলো আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।